বলুন, কখন?
রাত্রি 3টের সময় একটা বিকট সাউন্ড, বাড়ি ঘর লাগিয়ে দিয়ে শুয়ে আছি, কিন্তু বেরোতে পারলাম না। দেখ, সকালে উঠে দেখছি যে আমার বাউন্ডারির মধ্যে বারান্দায় বম বাস্ট হয়েছে, বমটা ফেটে ছিটিয়ে পড়ে আছে, আর একটা বম দেখছি গেটের সামনে পড়ে আছে।
না, কখন বুঝতে পারলেন আওয়াজটা?
রাত্রি 3টা 20-তে। আতঙ্কিত আজকে ভোট এই অবস্থায়।
হুম। কেন আপনার বাড়িতে মারল কেন?
আমি অঞ্চল সভাপতি জাতীয় কংগ্রেসের ধরমপুর অঞ্চলে, বাম কংগ্রেসের যে জোট, সেই জোটকে আমি ধরমপুর অঞ্চল থেকে আমার কর্তৃত্বে জনগণ ভোট দিবে, প্রচুর লিড পাবো। একটা সন্ত্রাসী ভাব নিয়ে এসে তারা মার্ডার করার পরিকল্পনা করে এই জায়গাটা করেছিল, কিন্তু অনুরূপ বাড়িতে ঢুকতে না পারায় তারা বাইরে সাউন্ড করে এভাবে অ্যাটাক করে চলে গেছে। এটা সম্পূর্ণ টিএমসির গুন্ডা বাহিনী,
কারা পরিচিত কেউ আছে আপনার?
পরিচিত না, এভাবে তো কিছু বলতে রাত্রের অন্ধকার তো দেখিনি। এটা টিএমসির গুন্ডা বাহিনী বলে মনে করি এবং এদের দ্বারাই সম্ভব এটা করা।
কখন ইয়ে বেরোলেন কখন বাড়ি থেকে?
সকালে বেরোলাম আমি 5টার সময়, বেরিয়ে দেখার পর আইসিকে বললাম যে বম বাস্ট হয়ে পড়ে আছে এখানে।
হ্যাঁ, দিয়ে কি দেখলেন বেরিয়ে? কি বোমা টোমা সব পড়েছে?
হ্যাঁ, বম টম সব পড়েছিল, পুলিশ প্রশাসন গুছিয়ে নিয়ে গেল। ওখানে একটা ফাটে ছিল না, ওটাও নিয়ে গেল।
কটা মোট ওরা ফেটেছিল?
দুটো বম, দুটো বম,
দুটো। কটা ফেটেছিল?
একটা ফেটেছে, একটা ফাটেনি, পুলিশ নিয়ে গেছে।
আর একটা ফাটেনি। পুলিশ নিয়ে গেছে? কি মনে করছেন এই যে ভোটের সকাল ভোটের আগেই
ভোটের আগেই ওরা যে একটা সন্ত্রাসী ভাব, যে ভোটে যেতে দিব না বা আতঙ্ক লাগাবো ভেবেছিল, সেটা মনে করেছিল, তাতে মানুষ আরো ওতপ্রোতভাবে ভোট দিতে যেতে আগ্রহী এবং ভোট দিতে গিয়েছে মানুষ।
কি ভয়ভীতি কাজ করছেন?
না, ভয়ভীতি কাজ করছে না। আমরা জাতীয় কংগ্রেস করি, গান্ধীবাদে বিশ্বাসী, ভয় নাই।
তা কি চাইছেন?
পুলিশ প্রশাসন ভালো তৎপরতা দিয়েছে এখানে, ভালো ব্যবহার করেছে এবং বুথেও ভালো প্রশাসন যাতে শান্তপ্রিয়ভাবে ভোট হয় সেদিকে লক্ষ্য রেখেছে। জনগণ ভোট দিবে।
আপনার এখান থেকে বুথ কত দূরে?
ওই সামান্য একটু 2 মিনিটের রাস্তা এখান থেকে।
200 মিটার।
হ্যাঁ, 200 মিটার।
এমনি কারোর নামে ব্যক্তিগত নামে কোনো অভিযোগ করছেন?
না না না, আমি দেখিনি তো, কারণ আমি ব্যক্তিগত কি করে বলবো, দেখিনি। কিন্তু এটা টিএমসিরা করেছে, এটা বাস্তব সত্য।
কি নাম আপনার বলুন?
মোহাম্মদ মেকাইল হোসেন, ধরমপুর জাতীয় কংগ্রেসের অঞ্চল সভাপতি।
অভিযোগ করছেন থানায়? করবেন?
দেখি এসে ভাববো, পার্টির নেতৃত্বের সঙ্গে কথা বলি, আমার তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তাদের সঙ্গে কথা বলার পর সেটা ভাববো।
জানিয়েছেন?
হ্যাঁ, থানা আইসিকে জানানো হয়েছে।